আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অসুস্থ আমার শ্বশুর বাবা। তো দেখেন আমার ছেলে, রাত বাজে প্রায় রাত বাজে প্রায় দুটোর কাছাকাছি। আর দেখেন এই যে এই বিড়ালগুলো আমার বাবু ধরতে আসছে। হ্যাঁ, এই যে দেখেন এই বিড়াল তিনটা, মানে এত সুন্দর দেখাচ্ছে, ওরা কত মিলভাবে ঘুমাইছে। মানে হয়তো ওরা একই মায়ের পেটে তিন ভাই বোন হতে পারে। দেখেন কি সুন্দরভাবে ওরা ঘুমাইছে, দেখছেন? এতক্ষণ ঘুমাইছিল, এখন যে আমি আসছি আমার সাউন্ড পেয়ে উঠে গেছে। খুবই সুন্দর লাগছে না? একটু জানাবেন। দেখেন কি অন্ধ, মানে পুরা নীরব একেবারে ওয়ার্ডগুলো। ওই দেখেন আরেকটা, এই মনে হয় সম্ভবত এই তিনটার মানে জননী এটা। হ্যাঁ, সব দেখেন কি নীরব, একমাত্র আমি আর আমার ওই যে আরেকটা বিড়াল। হ্যাঁ, একমাত্র আমি আর আমার বাবু জেগে আছি, সমস্ত মানুষ ঘুমাইছে।